আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো। চলে আসলাম খালামণির বাসায় অনেক দিন পরে দাওয়াত খেতে। যাই হোক, অনেক দিন পরে এসেছি আর আপনাদের সাথে ভিডিওটা আমি অনেক দেরি করে শেয়ার করতেছি।
অনেক দেরি করে আপনাদের সাথে শেয়ার করা হচ্ছে ওই জন্য। যাই হোক, অলরেডি আমি আমার ফেসবুক পেজে যেদিন খালামণির বাসায় গিয়েছিলাম ওই খাওয়ার ছবিগুলো সব কিছু পোস্ট করে দিয়েছিলাম। তো যাই হোক, যারা যারা এখন আমার ফেসবুক পেজটাকে লাইক ফলো দেননি তারা লাইক ফলো দিয়ে পাশে থাকবেন, আপনাদের কাছে অনুরোধ রইল। আর এখানে হচ্ছে ওয়ারিশা, সবাই প্লিজ মাশাআল্লাহ বলে দিবেন। ওকে আগে আমার ভিডিওতে অনেক দেখতেন, ছোটোবেলার সব ভিডিও আছে। যাই হোক, মাশাআল্লাহ অনেক বড় হয়ে গিয়েছে। এখন হচ্ছে ও অনেক সুন্দর করে পাকনা পাকনা কথা বলে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব ভিডিওতে। তো এরপরে হচ্ছে ভাবি আমাদেরকে শরবত দিয়েছে। শরবত খাওয়ার পরে হচ্ছে আমরা এখন ভাবতেছি যে ছাদে যাব। তো চিন্তা করতেছিলাম যে বাহিরে অনেক গরম পড়তেছে, একটু পরেই যাব। তো পরে ভাবলাম যে ওয়ারিশার কয়েকটা ছবি তুলে নিই, যেহেতু ওর অনেক ছবি তুলতাম। ফেসবুক পেজে আমার আলাদা একটা অ্যালবাম আছে ওয়ারিশার নামে, ওর একদম ছোটোবেলার সব ছবি আমার ওখানে দেওয়া পেজে অ্যালবামটাতে আর কি। তো যাই হোক, ভাবলাম আজকে ওর কয়েকটা ছবি তুলে নিই। আর যাই হোক, ওকে কিন্তু অনেক কিউট লাগতেছে মাশাআল্লাহ। তো এরপর হচ্ছে ওকে আর আরশিকে চকলেট দিয়েছিল, ললিপপ দিয়েছিল আর কি। তো এই আর কি, তো এটা নিয়ে দুষ্টামি করতেছিল। আর ওর কয়েকটা
কথা আমি হচ্ছে ফেসবুক পেজে আলাদা রিলস হিসেবে ভিডিওগুলো দিয়েছি, আপনারা চাইলে দেখতে পারেন। আরও কয়েকটা আছে, ওগুলো শেয়ার করে দিব। তো যাই হোক, ও ক্যামেরা দেখলে লজ্জায় তেমন একটা কথা বলতে চায় না। ও না,
একদম আমি দেখেছি সব বাচ্চারাই সেম, ক্যামেরা দেখলে ওরা জানি কথা বলতে চায় না। ওয়ারিশাও সেম কিছুটা, ও তাও মোটামুটি মাশাআল্লাহ একটু অ্যাক্টিভই আছে। ও ক্যামেরা দেখলে তাও একটু পোজ টোজ দেয়, কিন্তু ওয়াজিহা, তারপরে হচ্ছে আমার আরও ভাতিজা ভাতিজি ওরা আছে যে ওরা হচ্ছে পোজ দিতে চায় না। তো যাই হোক, এরপরে হচ্ছে খালামণিরা কি কি রান্না করেছে একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম আর আপনাদের সাথেও শেয়ার করতেছিলাম। একটু পরে টেবিলে সব আইটেমগুলো শেয়ার করব, কিন্তু প্রথমে হচ্ছে রান্নাঘরে এসে হচ্ছে সব কিছু শেয়ার করতেছি আর কি।
কোনো কিছু ভুল ত্রুটি করে থাকলে অবশ্যই কিন্তু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। অনেক দিন পর হচ্ছে লং একটা ভিডিও দিচ্ছি ওই জন্য। তো এখানে পোলাও, তারপরে হচ্ছে ছিল রোস্ট, তারপরে মুরগি, হাঁসের মাংস ছিল, এখানে চিংড়ি মাছ ছিল। বাকি আইটেমগুলো টেবিলে নিলে তখন আমি আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে জুহান ছিল, আর হচ্ছে জুরাইক ছিল। উদ্দেশ্যটা ছিল হচ্ছে আমার মামাতো ভাই অস্ট্রেলিয়া থেকে আসছিল, তো ওকে দাওয়াত দিয়েছে, তখন আমাদেরকেও দাওয়াত দিয়েছিল, তো আমরা সবাই মিলে গিয়েছিলাম আর কি, এটাই। এরপর আরও ভিডিও আছে, ওগুলো আপনাদের সাথে শেয়ার করব নেক্সট দাওয়াতের। আপনারা দেখতে চাইলে আমার পেজটাকে লাইক ফলো দিয়ে পাশে থাকবেন, আপনাদের কাছে অনুরোধ রইল। এদিকে জুহান কেন জানি মুড অফ করে শুয়েছিল নাকি অ্যাক্টিং করতেছিল এটাই বুঝতেছিলাম না, কিন্তু ওকে অনেক কিউট লাগতেছিল মাশাল্লাহ মাশাল্লাহ। যাই হোক, এখানে হচ্ছে জুরাই জুহান দুষ্টামি করতেছিল, ওরা খেলনা নিয়ে খেলতেছিল আর কি। তো এর কিছুক্ষণ পরে হচ্ছে ওরা কান্নাকাটি শুরু করে দিয়েছে ভাবিকে না দেখে, ওর আম্মুকে আর কি। তো যাই হোক, আমরা হচ্ছে টুকিটাকি কিছু অংশ ভিডিও করেছি, এগুলো ভিডিওগুলো স্নিগ্ধা করেছে, ওগুলোই আপনাদের সাথে শেয়ার করতেছি। আর এই তো এখানে ওয়ারিশা জুস খাচ্ছিল মাশাল্লাহ। যাই হোক, এখানে হচ্ছে এখন চলেন আপনাদের সাথে খাওয়ার আইটেমগুলো শেয়ার করি। এখানে হচ্ছে হাঁসের মাংস ছিল, তারপরে ছিল ভাজি, চিংড়ি মাছ, তারপরে রোস্ট, তারপরে ছিল হচ্ছে পোলাও, তারপরে ডিম, তারপর আরও কী কী যেন ছিল, আপনার ভিডিওতে দেখে বুঝে নেন। যাই হোক, মনে আসতেছিল না আমার। তো এগুলা ছিল আইটেম। তারপরে হচ্ছে আমি সুন্দর করে সবগুলো ভিডিও করে নিচ্ছিলাম, ছবি তুলে নিচ্ছিলাম, কারণ আপনাদের সাথে শেয়ার করতে হবে, আপনাদের সাথেও শেয়ার করা হবে এবং আমার পেজে মেমোরি হিসেবে রেখে দেওয়া হবে, কারণ এখন মানুষ পেজ খুলে মেমোরি ক্রিয়েট করার জন্য, তো ওগুলো আর কি। তাও আমি সুন্দর করে ভিডিও করতেছিলাম, জানি না কতটুকু আপনাদের সাথে শেয়ার করতে পেরেছি। তো এখানে সবাই খাওয়া দাওয়া করতেছিল আর আমরা দুষ্টামি করতেছিলাম আর কি। এখানে হচ্ছে আঙ্কেল ভাইয়ারা, তারপরে হচ্ছে ওরাই খাওয়া দাওয়া করতেছিল, তারপরে হচ্ছে আমরা বসবো, আরও প্লাস অনেক মেহমান ছিল। তো এরপরে হচ্ছে তানিয়া ভাবি কেক বানিয়েছিল, ওইটাই হচ্ছে আমরা কাটবো আর কি। তো ভাবি আগে দিয়ে দেখাচ্ছিল যে ছবি তুলে নাও, ভিডিও করে নাও, তুমি তো ভিডিও করবা। আমিও সুন্দর করে ভিডিও ছবি সব কিছু তুলে নিলাম। এরপরে আমরা ছাদে চলে গিয়েছি। ছাদে যাওয়ার পরে হচ্ছে এখানে সন্ধ্যা যেহেতু হয়ে যাচ্ছে, আর এখন যেহেতু দিন ছোট, তো ওই জন্য খুবই তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যাচ্ছিল। তো হালকা হালকা হচ্ছে অন্ধকার হয়ে যাচ্ছিল আর কি। এর মধ্যে কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করলাম ভিডিও করে। তো এই আর কি। এরপর হচ্ছে গাছের মধ্যে অনেক সুন্দর গোলাপ ফুল ফুটেছে মাশাল্লাহ। তো ওগুলা ছবি ভিডিও তুলে নিচ্ছিলাম, আপনাদের সাথে শেয়ার করব, মেন উদ্দেশ্য ছিল এটাই।
তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।